আমরা দেখছি এই মুহূর্তে ডিবি কার্যালয় থেকে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ব ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে কিন্তু ডিবি কার্যালয় থেকে কিন্তু তাদেরকে নেওয়া হচ্ছে। ঢাকার যে আদালত সেখানে কিন্তু তাদেরকে নেওয়া হচ্ছে। এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, এখনও কিন্তু গাড়ি যাচ্ছে, সেই গাড়িটি কিন্তু এই মুহূর্তে পল্টন টানার যারা রয়েছেন তারা কিন্তু যাচ্ছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ডিবি কার্যালয় এলাকায় কিন্তু এক ধরনের নিরাপত্তা চাদর যখন ছিল, এর মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে এখানে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি যে সাবেক ডাক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা তাদেরকে ঢাকার সিএমএম কোর্টের উদ্দেশ্যে তারা নিয়ে গেছে। এবং এই মুহূর্তে আমরা দেখছি ডিবি কার্যালয়ের সামনে তাদেরকে নেওয়ার পরে কিন্তু অন্যরকম একটা পরিস্থিতি বিরাজ করছে এবং কিছুক্ষণ আগে কিন্তু তাদেরকে নেওয়া হয়েছে এবং তাদেরকে 10 দিনের করে রিমান্ডে চাওয়া হয়েছে। ঢাকার পল্টন এলাকায় একজন রিক্সা চালক হত্যাকাণ্ডের ঘটনা তাদেরকে আসলে রিমান্ডের আবেদন করা হয়েছে। আজকে ঢাকার মেট্রোপলিটন আদালতের ম্যাজিস্ট্রেট রশিদুল আলমের আদালতে কিন্তু তাদেরকে রিমান্ড আবেদন করা হবে এবং তাদের রিমান্ড আবেদন করার পরে কিন্তু তাদের রিমান্ড চাওয়া হবে। আবারও কিন্তু তাদেরকে হয়তো এই ডিবি কার্যালয়ে আনা হতে পারে। আমরা এমনটি আসলে দেখেছিলাম কিছুক্ষণ আগে। তো এই ছিল আমার কাছে রাজধানীর ডিবি কার্যালয় এলাকা থেকে যে তিনজনকে গ্রেপ্তার করেছে গতকাল রাজধানী খিলক্ষেত এলাকা থেকে, তাদের সর্বশেষ খবর।